Madaripur উপজেলা শ্রমিক দলের এক নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নবগঠিত পৌর শ্রমিক দল নেতার বিরুদ্ধে। রোববার রাতে প্রতিপক্ষের হামলায় মারা যান সদর উপজেলা শ্রমিক দলের সভাপতি শাকিল মুন্সি। নেতাকর্মীদের একাংশ জানায়, সম্প্রতি লিটন হাওলাদারকে সভাপতি করে পৌর শ্রমিক দলের কমিটি ঘোষণা করা হয়। এ সময় লিটন সহ আওয়ামীপন্থীদের নিয়েই এই নবগঠিত কমিটি করা হয়েছে বলে অভিযোগ করেন শাকিল। সন্ধ্যায় এ নিয়ে সভা করতে গেলে হামলা চালায় লিটনের সমর্থকরা। শাকিলকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তার নিয়েও পূর্ব বিরোধ ছিল লিটন ও শাকিলের। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য।
আজকের ঘটনা, নদীর পাড়ে ছিলাম, এরা যা হয় যায় পড়ছে মারামারি করে, তারা টুরা দান বোম টুম লইয়া আইয়া আক্রমণ করে।
আওয়ামী লীগের দোসররা হঠাৎ করে তাদের উপর আক্রমণ করে এই নির্মমভাবে এই শাকিল মুন্সিকে হত্যা করে।
আমরা কাজ করছি, এটার আসামি যারা এর সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারে। পাশাপাশি এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন আছে।